একটু ইয়ে দাও। ওকে ওকে। তো অলমোস্ট আমরা চলে যাচ্ছি, আসলাম ঘুরতে। আজকে ফ্রাইডে ছিল, দেন আজকের মুহূর্তটা সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে। তো আমাদের অশেষ আল্লাহর রহমত, আল্লাহর মেহরবানিতে আমরা একটা বিপদ থেকে রক্ষা পেয়েছি। একটা প্রাইভেট কার আমাদেরকে একটু সৌদি আরব, মালয়েশিয়া না চায়না থেকে আমাদের গার্লফ্রেন্ড আসতেছে, ওনাকে রিসিভ করার জন্য আমি দেন হচ্ছে মিরাজ ভাই। তো আমরা এসে বসে রয়েছি, এখনও আসে নাই। কিছুক্ষণ পর হয়তো বিমানটা ল্যান্ড করবে, দেন ওনার জন্য অপেক্ষা করতেছি।